আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা যা এমআরএস কর্তৃক অনুমোদিত এবং সড়ক সনদ নং এত এনজিও ব্যুরো কর্তৃক নিবন্ধিত ও পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত উক্ত সংস্থায় ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নোক্ত পদে লোক নিবে তারা। কি কি পদে লোক নিবে? এলাকা ব্যবস্থাপক পদে তারা লোক নিবে, শাখা ব্যবস্থাপক, মাঠ সংগঠক, এই তিনটি পদে তারা লোক নিবে। তো প্রথম যে পদ এলাকা ব্যবস্থাপক, এই পদ সম্পর্কে কি বলছে দেখেন। এলাকা ব্যবস্থাপক বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থা কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর আপনাকে পঞ্চাশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। এবং দুই নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, অভিজ্ঞতা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকাল শেষে আপনাকে চল্লিশ হাজার টাকা বেতন তারা প্রদান করবে। তিন নম্বর যে পদ মাঠ সংগঠক, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। প্রথম তিন মাস শিক্ষানবিশকাল প্রশিক্ষণকালীন মাসিক বেতন বারো হাজার টাকা, পরবর্তী তিন মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের উপর পঁচিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে আপনাকে। এবং সুবিধাদি যোগদানের পর হতে মোটরসাইকেল বিল, জানালা বিল, ফ্রি আবাসন ও স্থায়ীকরণের পর বছর দুটি উৎসব ভাতা, পি এফ, অর্জিত ছুটি ও গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট ও পদোন্নতি সহ সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুবিধাকে প্রদান করা হবে। এবং কি কি শর্তাবলী আছে এই পদের জন্য? সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস এবং এক ও দুই নং পদের জন্য প্রার্থীকে S M S, M S Word, Excel, email সহ দক্ষ থাকতে হবে। এবং তিন নং পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানো আপনাকে বাধ্যতামূলক। এবং আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও জাতীয় পরিচয়পত্র, সত্যায়িত ফটোকপি এবং সম্প্রতি সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং তিনশো টাকা ফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সংস্থা সাস এর অনুকূলে জনতা ব্যাংক লিমিটেড, মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল। চলতি হিসাব নং, হিসাব নং হলো এই চলতি হিসাব নং না, এই হিসাব নংয়ে অনলাইনে জমাপূর্বক জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী পঁচিশে জুলাই তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সার্স এর প্রধান কার্যালয়, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইলের ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। এবং খামের উপর অবশ্যই পদের নাম্বার এবং মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন এবং আশা করি আপনারা প্রতিদিনের চাকরির যে খবরাখবর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।